আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মম কটন পাকিস্তানি ডিজাইনের এই ড্রেসটি আবার নতুন করে চলে আসলো। তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all Pakistani ডিজাইনের মম কটনের এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমি প্রোডাক্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো 100% পিওর কটনের মধ্যে থাকবে। ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, চিকেন কারি, চিকেন ওয়ার্কের আপনারা এই সুন্দর ইউনিক ডিজাইনটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এটা হচ্ছে লাইট পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে একদম ডিফারেন্ট একটা ডিজাইন, নতুন একটা ডিজাইনের মধ্যে। ফুল বডিটা আপনারা এমব্রয়ডারি চিকেন ওয়ার্কের এমব্রয়ডারি এই ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, জামার ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওড়নাটা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের আর চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আমি ওড়নার সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুপাশটা হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। মম কটন পাকিস্তানি ডিজাইনের এই সুন্দর ইউনিক ডিজাইনটি ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট, প্রতিটা কালার যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন সেম কোয়ালিটি, সেম ডিজাইনটা, সেম কালারটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে মম কটনের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে। এই হচ্ছে জামার ফুল বডিটা। ফুল বডিটা ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে বিনা টাকায় সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। জামার ফ্রন্ট পুরোটাই আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকতেছে। জামার ব্যাক পোর্শনটা আপনার সিমিলার প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা লুকের মধ্যে এই ড্রেসের মম কটনের এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক, তার মধ্যে হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে এই ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা।
তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই ড্রেসটা হচ্ছে অনলি তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা বিনা টাকায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা পারচেস করতে পারতেছেন। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপস কালার। হ্যাঁ, বেবি পিঙ্ক, একদম মিষ্টি একটা গোলাপি কালার কম্বিনেশনের মধ্যে প্রতিটা ডিজাইন ইউনিক। ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মম কটনের এই ড্রেসটা। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন সেম কালার সেম ডিজাইনটাই ইনশাল্লাহ পেয়ে যাবেন। জামার ফুল বডিটা, ফ্রন্টের ফুল বডিটা আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক, চিকেন কারি, চিকেন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার প্রিন্টের মধ্যেই থাকবে। হ্যাঁ, আর আমাদের এই ড্রেসগুলোর প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। 100% পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাত্র ১৬৫০ টাকায়। মাত্র ১৬৫০ টাকায় MUM-COTTON পাকিস্তানি ডিজাইনের এই সুন্দর ইউনিক ডিজাইনটি তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন ওড়নার দুপাশটায়। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকতেছে মাত্র ১৬৫০ টাকা, মাত্র ১৬৫০ টাকা। ৫০ টাকায় আপনারা MUM-COTTON পাকিস্তানি ডিজাইনের এই ইউনিক ডিজাইনটি, সুন্দর ডিজাইনটি তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।